সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার অনুগ্রহ দয়াতে আমরা এই সময় তার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। তাই আসুন আমরা তার ধন্যবাদ সহকারে আজকের বাক্যপাঠ আমরা করি। আমরা আজকে বাক্যপাঠ করব লূক লিখিত সুসমাচার তার বারো অধ্যায় চব্বিশ পদ। এখানে বাক্য বলে, কাকদের বিষয় আলোচনা করো, তাহারা বুনেও না কাটেও না, তাহাদের ভাণ্ডারও নাই, গোলাঘরও নাই, আর ঈশ্বর তাহাদিগকে আহার দিয়া থাকেন। পক্ষিগণ হইতে তোমরা কত অধিক শ্রেষ্ঠ। এখানে কাকের কথা বলা হয়েছে। আমরা আজকে কাকের বিষয়ে শিক্ষা করব এবং বাইবেল কাক সম্বন্ধে কি বলেছে এবং আমাদের আত্মিক জীবনে আমরা তা কিভাবে ব্যবহার করব এই বিষয়ে আমরা আজকে শিক্ষা করব। এবং এই বিষয় এই পদটিকে আমাদের জানতে হলে, অর্থাৎ এই লূক লিখিত সুসমাচার বারো অধ্যায় চব্বিশ পদকে আমাদের জানতে হলে আমাদেরকে তার আগের পদ বাইশ পদ আমাদের পাঠ করতে হবে। আমরা পাঠ করি। পরে তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, এই কারণ আমি তোমাদিগকে বলিতেছি, কি ভোজন করিব বলিয়া প্রাণের বিষয়ে কিংবা কি পরিব বলিয়া শরীরের বিষয়ে ভাবিত হইও না। এখানে প্রভু যীশু তার শিষ্যদেরকে চিন্তা না করার জন্য বলেছেন। হয়তো ওই সময় তার শিষ্যরা এই সমস্ত বিষয়ে চিন্তিত ছিলেন, তাই প্রভু যীশু এখানে কাকের উদাহরণ দিয়ে তাদের বোঝানোর চেষ্টা করেছেন। কাককে দেখো, তারা বুনেও না কাটেও না, তাদের ভাণ্ডারও নাই, তাদের গোলাঘরও নাই, তারা নাই, তাও ঈশ্বর তাদের আহার জুগিয়ে থাকেন। এখানে প্রভু যীশু একটি বিষয়ে জোর দিয়েছেন যে তার শিষ্যরা পক্ষিগণ থেকে কত অধিক শ্রেষ্ঠ। তো প্রিয় ভাই বোনেরা, আজকের সুসমাচার আমাদের জন্য। অনেক সময় আমরা এত চিন্তিত হয়ে পড়ি যে আমাদের আজকের দিন কেমন কাটবে, কিভাবে চলবে, আমরা কি পরব, কি খাবো, ভবিষ্যৎ কিভাবে আমাদের গড়ে উঠবে, বা আমাদের সন্তানরা কিভাবে বড় হবে, আমরা কিভাবে আমাদের বাড়িঘর বানাবো, কিভাবে আমাদের ব্যবসা বাণিজ্য বিজনেস করব, মানে বিভিন্ন বিষয়ে আমরা ভাবিত হয়ে থাকি। কিন্তু বাক্য আমাদের কি বলে, এখানে আমরা দেখলাম যে চিন্তা করো না। অতএব আমাদের বিশ্বাস যদি প্রভু যিশুর উপরে থাকে, তাহলে সমস্ত চিন্তার ভার তিনি সমাধান করবেন এবং সমস্ত চিন্তার বিষয় তিনি আমাদেরকে রাস্তা দেখাবেন। আমাদের সমস্যা আসবে, অসুস্থতা আসবে, কঠিন পরিস্থিতি আসবে, কিন্তু ঈশ্বর ভয়শীল যারা, তাদের কখনো তিনি লজ্জিত হতে দেবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আজ যখন আমরা কাকের সম্বন্ধে আলোচনা করছি, তো কাকের বিষয়ে দু একটি কথা আমাদের জানা দরকার। কাক দেখতে সুন্দর নয়, অন্যান্য পাখির থেকে কাককে দেখতে অনেক বেশি খারাপ। আমরা অনেকে কাককে পছন্দ করি না এবং কাককে কেউ চায় না তার নিজের ঘরে পুষে রাখতে। হুম তাও ঈশ্বর এই ধরনের পাখিকেও তিনি খেয়াল রাখেন এবং তার খাদ্য জুগিয়ে থাকেন এবং তাদেরকে লালন পালন করেন। আমি আমি আরেকটি পদ পদ আপনাদের জন্য আমি পড়তে চাই। আমরা ইয়োবের পুস্তক তার আটত্রিশ অধ্যায় একচল্লিশ পদ আমি আপনাদের জন্য পাঠ করছি। কে দাঁড়কাককে আহার যোগাইয়া দেয়, যখন তাহার শাবকগণ ঈশ্বরের নিকটে আর্তনাদ করে ও খাদ্যের অভাবে ভ্রমণ করে। এখানে বলা হচ্ছে যে দাঁড়কাকের বাচ্চা যখন আহারের জন্য ঈশ্বরের সম্মুখে আর্তনাদ করে, তখন কে তাহাদের খাদ্য যোগাইয়া দেয়? এই বাক্যকে আমরা ঠিকমতো বুঝতে হলে আমাদেরকে গীত সংহিতা তার একশো সাতচল্লিশের নয় পদ আমরা দেখব। এখানে বাক্য বলে, তিনি পশুকে তাহার খাদ্য দেন, দাঁড় কাকের শাবকদিগকে দেন, যাহারা ডাকিয়া উঠে। ঈশ্বর সমস্ত পশুকে তিনি খাদ্য যোগান করেন, যোগান দেন। এমনকি কাকের বাচ্চা, যাহাকে কেউ পছন্দ করে না, যাহাকে কেউ দেখতে পারে না, কিন্তু প্রভু এই কাকের বাচ্চা যখন ডাকে তখন তাকে তিনি আহার দিয়ে থাকেন। তো প্রিয় ভাই বোনেরা, এই বাক্য দ্বারা আমরা আরও মজবুত হই, এই বাক্য থেকে আমাদের জীবনে আরও উৎসাহিত হই। যখন আমরা প্রভুর উপরে নির্ভর করি, প্রভুকে ডাকি, তিনি আমাদের সমস্ত প্রয়োজন মেটাবেন, সমস্ত সমস্যা থেকে তিনি আমাদিগকে উদ্ধার করবেন, সমস্ত মন্দ থেকে তিনি আমাদিগকে রক্ষা করবেন। আজ আপনার জীবনে কোনো বিষয়ে যদি প্রয়োজন থাকে, কোনো বিষয়ে কোনো সমস্যা যদি থাকে কোনো, তাহলে আপনারা প্রভুর কাছে আসুন, বিশ্বাসে প্রভুর কাছে এই সেই সমস্যা, সেই প্রয়োজন নিয়ে আসুন।
তিনি সমস্ত কিছু আমাদিগকে মেটাবেন বা যোগান দেবেন। গীত সংহিতা তার চৌত্রিশের পাঁচ পদে বলে, উহারা তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহাদের মুখ কখনো বিবর্ণ হইবে না। তো আমাদের দৃষ্টি যদি ঈশ্বরের উপরে থাকে, আমাদের কখনো আমরা লজ্জিত হব না, আমাদের কখনো নিরাশা থাকবে না। আমাদের কি বলছে যে দীপ্যমান হইল, যারা তাহার প্রতি দৃষ্টিপাত করে, অর্থাৎ ঈশ্বরের প্রতি যাদের দৃষ্টিপাত থাকে তারা কখনো বিবর্ণ হবে না। হুম যদি আমাদের বিশ্বাস প্রভুর উপরে হয়, যদি আমরা প্রভুকে ডাকি, প্রভুর সাথে চলি এবং পবিত্রভাবে জীবনযাপন করি, তাহলে ঈশ্বর আমাদের প্রত্যেক প্রয়োজন তিনি আমাদের মেটাবেন, তিনি আমাদের প্রত্যেক প্রয়োজন তিনি আমাদের পূরণ করবেন। কাক সম্বন্ধে আমরা আরেকটি বিষয় এখানে জানব। আমরা প্রথম রাজাবলী তার সতেরো অধ্যায় চার এবং ছয় পদ আমি আপনাদের জন্য পাঠ করব। আমি আগে চার পদ পাঠ করি। সে স্থানে তুমি স্রোতের জল পান করিতে পাইবে, আর আমি কাকদিগকে তোমার খাদ্য খাদ্যদ্রব্য যোগাইবার আজ্ঞা দিয়াছি। ঈশ্বর এলিয়কে বলেন, আমি কাককে আজ্ঞা দিয়াছি, ও তোমাকে খাওয়াবে এবং সেখানে যে স্রোতের জল থাকবে তা তুমি পান করবে। অর্থাৎ তিনি কাককে এখানে ব্যবহার করেছেন এলিয়কে খাবার দেওয়ার জন্য। ছয় পদে দেখি, আর কাকেরা তাহার জন্য প্রাতকালে রুটি ও মাংস এবং সন্ধ্যাকালে ও রুটি এবং মাংস আনিয়া দিত, আর তিনি স্রোতের জল পান করিতেন। আমরা কাকের বিষয়ে জানি, কাক সবসময় খাদ্যবস্তু চুরি করে নিয়ে পালায়, তাই না? কিন্তু এখানে ঈশ্বর কাকের স্বভাবকেই বদলে দিয়েছেন। ঈশ্বর কাককে ব্যবহার করলেন, যে কাক খাওয়ার নিয়ে এলিয়ের কাছে প্রতিদিন আসতো। কাক হয়তো কখনোই এই মানে এই বিষয়টা কখনোই ও ভাবতেই পারেনি যে ঈশ্বর তার মতো এক পাখিকে ব্যবহার করবেন এলীয় ভাববাদীকে খাওয়ার জোগানোর জন্য। এলীয় ছিলেন ঈশ্বরের ভক্ত, কিন্তু ঈশ্বর কাককেও ব্যবহার করেছেন। তখন থেকে এখান থেকে আমরা আর একটি বিষয় শিক্ষা করি, প্রভু আমাদের জীবনকে পরিবর্তন করে করেন এবং তার রাজ্যের জন্য, তার মহিমার জন্য তিনি আমাদিগকে ব্যবহার করেন। আমরা দেখি পিতর পিতর এত ভয়ে ভীত ছিলেন যে প্রভুকে যখন ধরে নেওয়া হয়েছিল, ধরে মানে ধরে নিয়ে গেছিল, তখন পিতর তাকে অস্বীকার করেছিলেন তিনবার। তিনি তাকে অস্বীকার করেছিলেন যে আমি চিনি না বলে তিনি অস্বীকার করেছিলেন। কিন্তু এই পিতর যখন যখন পবিত্র আত্মার সামর্থ্য যে যখন পেলেন, তখন এই পিতর তার এক প্রচারে একদিনে তিন হাজার লোকের মন পরিবর্তন করেছিলেন এবং বাপ্তিস্ম দিয়েছিলেন। আমরা পৌলের বিষয়েও জানি না, পৌল আগে শৌল নামে বিখ্যাত ছিলেন এবং তিনি কি করতেন, ঈশ্বরের লোকদেরকে তিনি নির্যাতন করতেন এবং তার মানে তিনি ঈশ্বরের লোকদের উপরে অত্যাচারও করতেন। যখন তার মানে ঈশ্বর তার প্রতি দৃষ্টি দিলেন বা তার জীবন বদলে দিলেন, আমরা দেখি যে তিনি অনেক ঈশ্বরের অনেক মহান মহান তিনি কাজ করলেন। তো আমাদের জীবনেও অনেক কিছু কম থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে, কোনো যোগ্যতা নাই থাকতে পারে, শিক্ষা নাই থাকতে পারে, কিন্তু যখন আমরা সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে নিজেদেরকে সমর্পণ করি, ঈশ্বরের কাছে নিজেদের মানে সঁপে দিই, বিশ্বাস করি, তখন তিনি আমাদেরকে ব্যবহার করেন তার গৌরবের জন্য, তার রাজ্যের কাজের জন্য। আজ আমরা এইখান থেকে দুটি বিষয় শিক্ষা করলাম না, যে ঈশ্বর কাককে খাওয়ার যোগান দেন এবং ঈশ্বর কাককে ব্যবহার করেন তার ভক্ত এলিয়কে খাবার দেওয়ার জন্য। তো এইভাবে আমরা মানে ঈশ্বর আমাদেরও ব্যবহার ব্যবহার করে থাকেন অনেক বড় বড় চমৎকার কার্য সাধন করার জন্য, যখন আমরা ঈশ্বরের অনুধাবন করি, ঈশ্বরের পথে চলি। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর সময় প্রভু, তোমার এই সুন্দর বাক্যের দ্বারা প্রভু আমরা আজকে শিক্ষা গ্রহণ করলাম প্রভু গো, যে তুমি কাকের মতো সবথেকে খারাপ, সবথেকে কুৎসিত যে পাখিকে, তাকেও তুমি ব্যবহার করলে, তাকেও তুমি খাওয়ার যোগান দিয়েছ প্রভু। কিন্তু প্রভু তুমি বলেছ যে আমরা তাদের থেকে কতই না শ্রেষ্ঠ তোমার কাছে। তাই প্রভু আমরাও যেন কি পরব কি খাবো বলে আমরাও যেন চিন্তিত না হই প্রভু। কেবলমাত্র প্রভু আমরা তোমাতেই নির্ভর করি প্রভু, কারণ তুমি বলেছ যে তোমার উপরে নির্ভর করে সে কখনো লজ্জিত হয় না। তাই প্রভু আমাদের যত সমস্যা থাকুক, যত যা কিছু থাকুক প্রভু, আমরা যেন সমস্ত কিছু প্রভু তোমার চরণে নিয়ে আসতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো এবং আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, তোমার মহিমা করার জন্য তুমি যেভাবে কাককে ব্যবহার করেছো তোমার সেই প্রিয় ভক্তকে খাবার যোগান দেওয়ার জন্য প্রভু, সেইভাবে তুমি আমাদিগকেও ব্যবহার করো প্রভু। আমরাও যেন তোমার রাজ্যের কাজে আমরা ব্যবহৃত হতে পারি প্রভু, তোমার গৌরব তোমার মহিমা করতে পারি প্রভু। ধন্যবাদ করি প্রভু, আমাদের সঙ্গে তুমি না আমাদেরকে আশীর্বাদ করার জন্য প্রভু, এই সুন্দর বাক্য দেওয়ার জন্য প্রভু। তাই ধন্যবাদ করি প্রভু, এবং এই সময়ের ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। তুমি আমাদের প্রত্যেকের জীবনে প্রভু তুমি তোমার আশীর্বাদের হাত রাখো প্রভু। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিই। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিন সবার শুভ হোক। জয় যিশু।